মুর্শিদাবাদে হরিহরপাড়া চক্রের উদ্যোগে অনুষ্ঠিত হল 6 দলীয় অঞ্চল ভিত্তিক নকআউট ফুটবল প্রতিযোগিতা। সোমবার মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া চক্রে হরিহরপাড়া অবর বিদ্যালয় পরিদর্শকের করণ ও শিক্ষক শিক্ষিকা সমন্বয় কমিটির পরিচালনায় কচি কাচাদের নিয়ে ফুটবল প্রতিযোগিতার আসর অনুষ্ঠিত হলো। এই প্রথমবার হরিহরপাড়া ব্লকের সড়কপুর উচ্চ বিদ্যালয়ের ময়দানে এই খেলার আয়োজন করা হয়। 13ই সেপ্টেম্বর এই প্রতিযোগিতার ফাইনাল খেলা হবে বলে জানা যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
হরিহরপাড়া অবর বিদ্যালয় পরিদর্শকের করণ ও শিক্ষক শিক্ষিকা সমন্বয় কমিটির পরিচালনায় সোমবার মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া চক্রের স্বরূপপুর উচ্চ বিদ্যালয়ের ময়দানে অনুষ্ঠিত হয় কচি কাচাদের নিয়ে এক 6 দলীয় অঞ্চলভিত্তিক নকআউট ফুটবল প্রতিযোগিতা। 6টি পঞ্চায়েতের জার্সি উন্মোচন করে ও গোল পোস্টে কিক মেরে হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর ও আইসি অরূপ কুমার রায় এই প্রতিযোগিতার শুভ উদ্বোধন করে। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির দলনেতা জয়নাল আবেদিন, স্বরূপপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আয়েশা বিবি সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
খুব ভালো লাগছে, খুব ভালো ছবি আমাদের হরিহরপাড়ার জন্য, মুর্শিদাবাদের জন্য। আজকে সমস্ত বাচ্চারা যখন ভার্চুয়াল ফিল্ডে খেলাধুলা শুরু করেছে, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, সেই জায়গায় খুদে খুদে পড়ুয়া যারা আছে তারা এখানে ফুটবল খেলছে দাপিয়ে। আমাদের এখানে পঞ্চায়েত সমিতির উদ্যোগে ইতিমধ্যেই ফুটবল লিগ শুরু হয়েছে বড়দের জন্য। ছোটদের জন্য এই ধরনের উৎসাহমূলক যে ফুটবল টুর্নামেন্ট, আমার মনে হয় ফুটবল যে শক্তি, সেই শক্তি আমাদের এখানে আরও বাড়বে, আরও বেশি মানুষ ফুটবলমুখী হবে, মাঠমুখী হবে, ক্রীড়ামুখী হবে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি বড়দের খেলায় যে কটা খেলা এখন পর্যন্ত দেখলাম, কাতারে কাতারে মানুষ আসছে ফুটবল দেখতে। আসলে বাঙালির রক্তে, বাঙালির নেশা এখনো ফুটবল। টুর্নামেন্ট হলে সেগুলো বোঝা যায়।
স্বরূপপুর, মালোপাড়া ও ধরমপুর এই তিনটি অঞ্চলে খুদে পড়ুয়াদের ফুটবল প্রতিযোগিতা চলে। খেলা দেখতে ভিড় জমান এলাকার খেলাপ্রেমী মানুষেরা। 13ই সেপ্টেম্বর এই প্রতিযোগিতার ফাইনাল খেলা হবে বলে জানা যায়। অবর বিদ্যালয় পরিদর্শক শর্মিষ্ঠা চক্রবর্তী জানান, বাচ্চাদের খেলার উৎসাহ চোখে পড়ার মতো। ওদের সার্বিক উন্নতি কামনা করি, আমরাও ভীষণ খুশি ওদের দেখে।
হরিহরপাড়া চক্র এবং হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই খুদে ফুটবল খেলার এই আয়োজন হয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে বড়দের খেলা চলছে। তো বলতে পারেন যে বড়দের খেলার দেখে আরো অনুপ্রাণিত হয়ে আমরা ছোটদের খেলাটা এবার শুরু করেছি। হরিহরপাড়া চক্রের মধ্যে 6টা অঞ্চল রয়েছে, তো অঞ্চলগতভাবে 6টা টিম হয়েছে। মোট 75টি স্কুল আছে এই হরিহরপাড়া চক্রে। তো এই তারা 6টা দলের খেলা হচ্ছে। ভীষণ উৎসাহ উদ্দীপনা। আমি তো প্রথমে ভাবতেই পারিনি এতটা মানে পজিটিভ সাড়া পাবো। এখানে এসে দেখছি ছেলেপেলেরাও খুব স্কিলফুলি খেলছে এবং শিক্ষক শিক্ষিকা সবার মধ্যে খুব একটা ভালো সাড়া দেখতে পাচ্ছি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।